মাদকসেবীদের অবাধ বিচরণ, দখল আর ভয়াবহ দূষণে নাকাল রাজধানীর গুলশান লেক। পানি দূষণের কারণে হুমকিতে পড়েছে মাছসহ জলজ প্রাণী, ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো বাস্তুতন্ত্র। স্থানীয়দের অভিযোগ, লেকের পানি পরিষ্কারে কার্যকর উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে লোকবল সংকটের কারণে সহসাই দূষণ রোধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না জানিয়েছে গুলশান সোসাইটি। পরিস্থিতি উত্তরণে সচেতনতায় জোর দিয়েছেন পরিবেশবিদরা। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
একটা সময় রাজধানীর অভিজাত গুলশান লেক শহরের অন্যতম সুন্দর ও পরিচ্ছন্ন জলাশয় হিসাবে পরিচিত ছিল। সময়ের বিবর্তনে এটি এখন দখল দূষণে জর্জরিত, যা পরিবেশ, জনস্বাস্থ্য ও নগর জীবনের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। দুর্গন্ধের কারণে পাশ দিয়ে হেঁটে চলাচলই যেন দায়। ময়লা আবর্জনাযুক্ত বিষাক্ত পানির কারণে মারা যাচ্ছে মাছসহ জলজ প্রাণী। লেকের আশেপাশে গড়ে উঠেছে খাবার দোকান। শুধু তাই নয়, রয়েছে মাদকসেবীদের দৌরাত্ম্য।
লেকের যে কর্তৃপক্ষ তার এটার প্রতি কোনো গ্রাহ্য নাই।
রাতে তো এই রোড দিয়ে যাওয়াই যায় না, একটা রিস্কের ব্যাপার আছে। দিনের বেলাতেও দেখি এখানে অনেক ধরনেরও অনেক রকম মানে অনেক কিছু হয়ে যায়।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ লেকের উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণে গুলশান সোসাইটিকে দায়িত্ব দিলেও অভিযোগ রয়েছে লেক রক্ষায় কার্যকর উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ।
এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের দুর্বলতা, এখানকার যে লিজ যারা নিছে তাদের ব্যর্থতা।
মাছ মরা, তারপর পচা দুর্গন্ধ, তারপর ময়লা আবর্জনা ভেসে থাকে, আমরা দুর্গন্ধ হাঁটতে চলাফেরা করতে কষ্ট হচ্ছে আমার।
স্থানীয়দের অসচেতনতায় লেকের পরিবেশ দূষিত হচ্ছে জানিয়েছে গুলশান সোসাইটি।
অত্যন্ত বিনয়ের সাথে বলছি যে অভিজাত এলাকায় আমাদের অভিজাত মনটা হয়নি, কারণ আমরা যার বাসায় পুরানো ফার্নিচার আছে, পুরানো কম্বল আছে, হয়তো আমি জানি না, বাট আমার যে লোকটা নিযুক্ত আছে সে এনে ফেলে দিচ্ছে। দূষণটা মেইনলি এই জন্য, আর কিছুটা পানি নেই, তারপরে আছে বিভিন্ন বাসার সুয়ারেজ লাইন কানেক্টেড।
দূষণ রোধে বর্জ্য ব্যবস্থাপনা উন্নয়নের পাশাপাশি সমন্বিত উদ্যোগের তাগিদ দিয়েছেন পরিবেশ ও নগর পরিকল্পনাবিদরা।
সাম্প্রতিক বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগের মাধ্যমে মশা মারার ওষুধ দেওয়া হচ্ছে, সেটার প্রভাব আছে কিনা খতিয়ে দেখা দরকার। কিন্তু পানিগুলোকে আসলে চেক করা দরকার, গবেষণা করে যে কোন কারণে এই মাছগুলো মরার মতো এত নাজুক একটা অবস্থা ছিল। সিটি কর্পোরেশন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এবং এলাকার যে কমিটি বা গুলশান লেকের যা নিয়ে যারা কাজ করেন, গুলশান সোসাইটি, সবাইকে একসাথে কাজ করতে হবে।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য নিরাপদ ধরিত্রী বিনির্মাণে এখনই সবার সচেতনতা জরুরি বলছেন সংশ্লিষ্টরা। Syed Madiha Adit, Channel I, Dhaka.